Welcome to Agni Boria Conversations A B C on Revsportz Bangla, Boria Majumdar's page and my page. এই সপ্তাহটা রোববার অবধি আমরা বেশ ব্যস্ত থাকবো, নানাবিধ সঙ্গত কারণের জন্যই ব্যস্ত থাকবো। তার কারণ হচ্ছে একদম লাস্ট লেগে আমরা আইপিএল এর আড়াই মাসের উৎসব প্রায় শেষ, এবার চ্যাম্পিয়ন খুঁজে নেওয়ার পালা। চারটে টিম আমরা জেনে গেছি কারা কারা একে অপরের বিরুদ্ধে খেলবে, অলরেডি একটা ম্যাচ হয়ে গেছে and we look forward to the second match, which is Rajasthan versus Bangalore. Boria, the first things first, এটা তো হওয়ার কথা নয়, সানরাইজার্স ভার্সেস ব্যাঙ্গালোর হওয়ার কথা তো। এবং একটা খুব মজার মিম বেরিয়েছে, সেটা তোমাকে একটু তোমার সাথে একটু শেয়ার করি। মে মাসে ব্যাঙ্গালোর প্রত্যেকটা খেলা জিতেছে, মে মাসে রাজস্থান একটাও খেলা জেতেনি। So suddenly what happened? Looking the best probable combination in the tournament, কলকাতার থেকে অনেক এগিয়ে মিড টেবিল, হঠাৎ করে ফর্মে স্লাম্প, ওয়াশ আউট, চারটে ম্যাচের loss. Has this got something to do with Jos Buttler? Maybe not, কারণ জস বাটলার থাকাকালীনই কিন্তু স্লাম্পটা শুরু হয়েছিল।
এইটা কিন্তু is very typical of Rajasthan. মানে আমরা এটা নিয়ে বারবার কথা বলেছি যে ইনক্রেডিবল স্টার্ট, ফ্যান্টাস্টিক কম্বিনেশন, তারপর কিছু একটা হয় যেখানে সঞ্জু স্যামসনের টিমটা বারবার এই ডাউনওয়ার্ড গ্রাফটায় চলে আসে। এবং জস বাটলার একটা পয়েন্ট বটে, বাট ইউনো যেটা আমার ভয়ের কারণ, Yashasvi Jaiswal blowing hot and cold, and that is a problem. বোলিংটা দেখো, Ashwin, Yuzvendra Chahal, it's a good side, very good side, Trent Boult ইত্যাদি, ওই রকম একটা টিম নিয়ে নান্দ্রে বার্গার, তারা মানে হঠাৎ ব্লোয়িং হট অ্যান্ড কোল্ড, ব্যাটিংটা তো একেবারেই কাজ করতে পারলো না। মানে supremely good batting line up, Sanju Samson নিজে, তারপর তুমি দেখো ধ্রুব জুরেল and and some of these players, Riyan Parag has been the only consistent fellow, but this is a very Rajasthan trajectory. আর এটাই ইন্টারেস্টিং যে R C B all of a sudden gets a very weakened Rajasthan. একদিকে নো বাটলার, নো মোমেন্টাম, চারটে লস, আর এদিকে আরসিবির গ্রাফটা is a straight perpendicular ওপরে উঠছে, সেই রকম পারফরমেন্স। আমি সানরাইজার হলে তোমাকে সেদিনও বলছিলাম, গতকালই বলছিলাম, I would have said Sunriser, কারণ ফর্মের নিরিখে, ডেপথের নিরিখে Sunriser with Travis Head and Abhishek Sharma, কালও দেখো দুশো চোদ্দ, পরশু দিন দুশো চোদ্দ চেজ করে দিল। So it's a quality side, but Rajasthan in this form, one has to say R C B will have the upper hand. No Buttler means ওই প্রেশারটা নিতে পারবে কিনা, যেটা বিরাট হয়তো নিয়ে নেবেন। আমার কিরকম একটা মনে হচ্ছে the script is an R C B script, অন্যরকম হয়ে যেতেই পারে in T twenty cricket, but আরসিবির সমর্থকরা কিন্তু মনে করবে the sun is actually aligning for R C B.
তুমি স্ক্রিপ্টের কথা বলছো, এবারে তো all the comment section will break loose. তুমি কি বাই এনি চান্স জয় ভাইয়ের কথা বলছো? জয় ভাই, জয় ভাই এবং জয় ভাই স্ক্রিপ্ট কিন্তু সোশ্যাল মিডিয়ায় এখন মানে মানে অষ্টম আশ্চর্য। এটা নিয়ে তুমি কিছু বলতে চাও স্ক্রিপ্ট নিয়ে?
না, মানে দেখো, বোর্ডের তরফ থেকে যায় এবং তার সতীর্থরা They would have they would have মানে কি বলবো, ড্রেমট অফ this script যে আরসিবি কোনোভাবে প্লে অফে এইভাবে চলে আসবে, বিরাট টুর্নামেন্টে বেঁচে থাকবেন। হ্যাঁ, তুমি যদি আইডিয়াল স্ক্রিপ্ট বলো, both Virat and M S should have stayed alive. That is the ideal script. Virat, M S, Gautam. And then you could have said, আরে, this is the ideal, মানে God sent kind of script. সেটা নয়, but it's as close as you can get. So, আর আহমেদাবাদে, so you know, this will be tremendous. R C B versus uh, uh, R R. Somehow, somehow আমার মনে হয় R C B start favorites in this match. Eliminator, তার মানে একটা ম্যাসিভ চাপ যে হারলে কিন্তু আর সুযোগ নেই। আরসিবির প্রত্যেকটা খেলাই তাই ছিল, লাস্ট পাঁচটা খেলা হারলে আর সুযোগ নেই, তারা বারবার ছটা খেলা জিতে উঠে এসছে। আর আর উল্টো দিকে কিন্তু এইটা ফেস করেনি। তারা জানতো একটা ব্যাক অফ their mind একটা কুশন আছে, হ্যাঁ, ঠিক আছে, হারলে কি হয়েছে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে, we are there. So এই যে একটা জায়গা তৈরি হয়েছিল ফর আর আর, ওই কমফর্ট জোনটা নেই। Does that give R C B the added advantage? Maybe yes.
Play অফের কথা তুমি বলছো, এলিমিনেটরের কথা তুমি বলছো, প্রেশার সিচুয়েশন তো ডেফিনেটলি একটা থাকবে। বোরিয়াতে যদি দুটো টিমের বোলিং লাইন আপ দেখি, on paper Rajasthan head and shoulders above R C B.
On form, yes. মানে মোহাম্মদ সিরাজ back in form to a degree, খানিকটা একটু হলেও। এছাড়া আরসিবির যে বোলিং, ধরো Glenn Maxwell part time spinner, Yash Dayal, yes, brilliant.
Yash Dayal, Yash Dayal.
I mean, আমি বারবার আমরা এটা সেলিব্রেট করেছি and it has now become cult. Yash Dayal নিজের মাকে ফোন করা, রিঙ্কু সিং এর ওই Instagram post, God God's wish for you baby ইত্যাদি। বাট মানে when you compare it with the Rajasthan attack, Trent Boult, Ravi Ashwin, Yuzvendra Chahal, uh, if Nandre Burger plays, Nandre Burger, যাকেই খেলায় যাকেই খেলায়, মানে that's a quality attack. এবং যে কারণে আমার সারপ্রাইজিং লাগছে যে এতটা স্লাম্প কি করে হয়, পরপর চারটে হেরে বসে থাকে। বাট একটা জায়গায় তারাও চাইবে স্লাম্পটা অ্যারেস্ট করতে। মানে রাজস্থান has been one of the most consistent sides, কিন্তু ডিস্টেন্স যায় না। এখানেও তারা চাইবে সেটা অ্যারেস্ট করে আবার একটা চান্স দিতে। বাট ইয়েস, I agree, আরসিবির থেকে বেটার অন পেপার রাজস্থানের bowling, but nothing matters on paper, কারণ বেস্ট বোলাররা তাদের বেস্টটা তুলে না ধরলে, রবীন্দ্র জাডেজা চল্লিশ রান দিলেন on a track that was turning, Shardul Thakur ষাট রান দিলেন, এরা সবাই ইন্ডিয়া ইন্টারন্যাশনাল। তুষার দেশপান্ডে গোটা টুর্নামেন্ট ভালো বল করার পরে একটা ম্যাচে রিলেটিভলি উইক। তুমি বাকি দেখো, মানে and all of a sudden you will feel, আরে যেদিনকে খেলার কথা, ঋতুরাজ গায়কোয়াড় পাঁচশো রান করেছেন টুর্নামেন্টে, যেদিন খেলার কথা সেদিন খেলতে পারলেন না। সো ভালো নাম থাকলে তো হবে না, খেলতে হবে। কিন্তু দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া ওয়াজ আনবিটেবল, ফাইনালে তো ইন্ডিয়া জেতার কথা না, ইন্ডিয়া হারলো। তো এই যে জিনিসটা, This goes in favor of us.
এক। এক এক কথা বারবার, যত ওই রাতটা ভুলে যেতে চাই তত খুঁচিয়ে খুঁচিয়ে বোরিয়া মজুমদার ওটাকে ঘা করবেন, আমি বুঝতেই পারি। বাই the way, উনিশ তারিখ আমরা ফাইনাল হেরেছিলাম, ছ মাস পর উনিশ তারিখ অর্শদীপ সিং ট্রাভিস হেডকে ফার্স্ট বলে আউট করেছে। Travis Head is dismissed for a golden duck. So this is Travis Head in a parallel universe, যেখানে তিনি উনিশ তারিখ জ্বলে উঠতে পারেননি। এটা নিয়েও সোশ্যাল মিডিয়ায় নানা রকম কনস্পিরেসি থিওরি চলছে। বাট যেটা তুমি বললে বোরিয়াদা, it's actually very true. একটু যদি আমরা ডিভিয়েট করি, তুমি সেলিব্রেটিং ইয়াশ দয়াল বলছো, are we celebrating Sandeep Sharma enough? মানে Trent Boult, Ravi Ashwin, Yuzvendra Chahal, Nandre Burger, Avesh Khan, consistent যদি কেউ বলো বোরিয়াদা, সন্দীপ শর্মা প্রত্যেকটা yorker he is nailing it to almost perfection in the slog overs.
I agree.
Power প্লেতে আসছেন, ছয়ের কাছাকাছি ইকোনমি রেট, দু তিন উইকেট তুলছেন। Have we celebrated Sandeep Sharma enough, বোরিয়াদা, in this year's I P L or in I P L in general?
No, we haven't. No, we haven't. No, we haven't. এবং এখানে না অনেক কিছু চলে আসে, ব্র্যান্ড কিভাবে তাকে বিল্ড করা হচ্ছে, তার সোশ্যাল মিডিয়া ফলোয়িং, সোশ্যাল মিডিয়াতে কিভাবে করা হচ্ছে, the perfect underdog story. No, আমরা সন্দীপ শর্মাকে তার ডিউ দিইনি এবং এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মানে আমি তো এটাও বলবো, out of the box selection for the World Cup could have been Sandeep Sharma. মানে তুমি তো তুমি তো অন ফর্ম প্লেয়ারকে নিলে না, তুমি মানে রেপুটেশনের নিরিখে প্লেয়ারকে নিয়েছো। Why not Sandeep Sharma, right? সেখানে তুমি যদি বলো যে আমি আইপিএল এর ফর্মের ইন্ডেক্সে কিছু প্লেয়ার নেব, সঞ্জয় সঞ্জু স্যামসন, তাহলে সঞ্জু সন্দীপ শর্মা নয় কেন? এই প্রশ্নগুলো আমরা জাস্টিফায়াবলি তুলতে পারি। But make no mistake, Sandeep Sharma যেভাবে ঠান্ডা মাথায় ওই আউটসাইড অফ চ্যানেলটাতে বলগুলো রাখছে বা ইয়র্কার গুলো রাখছে, ব্রিলিয়ান্ট। এবং একটা মানুষ মাস্টার করে ফেলেছে ওটা, যে যতই প্রেশার হোক আমি এসে ওই বলটা করে দিয়ে যাবো অ্যাট the death. ডেথে ওই বোলিংটা করা কতটা ডিফিকাল্ট সেটা মানে বলে বোঝানো যাবে না। সো সন্দীপ শর্মা ব্রিলিয়ান্ট। আগেন তার মনের মধ্যে কিন্তু এইটা আছে যে আমি তো পঞ্চাশ লাখ টাকার প্লেয়ার, যেখানে আমি আসছিলামই না, আমায় নেওয়া হলো when I was unsold.
Hmm
So whatever I do is a contribution, and that somehow আমার কিরকম একটা মনে হয় প্রেশারটাকে সরিয়ে দেয়, যে আমার তো চাপ নেই, আমি তো আমি তো চব্বিশ কোটি টাকার মিচেল স্টার্ক নই যে আমাকে প্রত্যেকটা বলে এসে ডেলিভার করতে হবে। আমি চব্বিশ কোটি টাকার মিচেল স্টার্ক না, আমি ইভেন পনেরো কোটি ষোলো কোটি টাকা কুড়ি কোটি টাকার প্যাট কামিন্স না। তো আমি যাই করব, আমি যদি খারাপ একটা ম্যাচে করেই দিই, আমার টিম আমায় কিছু বলবে না। এটা না একটা মারাত্মক ইম্পর্টেন্ট জিনিস, the the mental frame of a particular player, যেটা আমার ধারণা সন্দীপ শর্মার ক্ষেত্রে কাজে লাগছে। World Cup is different, Agni. Moment you catapult him to the World Cup, you're like, আরে, I have been rewarded for my I P L performances. Now it's India in the World Cup against the best. ওইটা একটা আলাদা মঞ্চ।
শিবম দুবের ক্ষেত্রে যেটা হচ্ছে, ইনফ্যাক্ট যেটা তুমি বলছিলে আগের লাইভে, শিবম দুবের ক্ষেত্রে যেটা হচ্ছে, এবার যদি টপ ফোর ফাইভ সিক্স দেখি বরিয়াদা দুটো টিমের, আগেন মানে অন পেপার তুমি যদি দেখো কোহলি, ডুপ্লেসি, পাতিদার, ম্যাক্সওয়েল, তারপর কি? অন the contrary রাজস্থানে যদি তুমি দেখো টম কোহলার ক্যাডমোর বলে একজন খেলছেন, আমি বিশেষ জানি না তার সম্পর্কে, ফলোড বাই জয়সওয়াল, তিনে স্যামসন, চারে রিয়ান পারাগ। এখানে কিন্তু শেষ নয়, শিমরন হেটমায়ার যদি ফিট হচ্ছেন, Rovman Powell, Shimron Hetmyer at five and six, destructive Dhruv Jurel at seven, Ravi অশ্বিনকে মাঝে মাঝে তুলে আনা হচ্ছে at four five. On paper যদি ডেপথ দেখি, ব্যাটিং ডেপথ দেখি বরিয়াদা, it's with Rajasthan, but then again how can you rule out a Kohli factor? Virtual এলিমিনেটরে Du Plessis gets the man of the match, ওই রকম ক্যাচিং, ওই রকম ক্যাপ্টেন্সি, মাথা ঠান্ডা করে পরে তিন ওভারে স্কোয়ার টার্ন হচ্ছে, ক্রিজে টিকে গিয়ে ওরকম খেলা, এবং তারপরে ম্যাক্সওয়েলের ওরকম একটা চার ওভারে পঁচিশ রান দিয়ে চলে যাওয়া, রজত পাতিদারের consistency for the last seven eight games, মানে সো কোন কোন দিকে একটু ব্যালেন্স স্কেলটা টিল্টেড তোমার মনে হচ্ছে?
আরসিবির দিকে, because R C B has momentum এবং বিরাট এটা জানবেন যে all of a sudden with Faf playing well, with Rajat Patidar scoring, Cameron Green coming good, Maxwell coming good, বিরাটের উপর ওই চাপটা কিন্তু অতটা থাকবে না যে আমি না পারলে আর পারবে না।
হুম
ওই যে ব্যাপারটা সেটা চলে গেছে। দীনেশ কার্তিক প্লেয়িং ক্যামিওজ, সবাই, মানে আমরা যদি আগের দিনেও দেখি, ওই যারা পাঁচ বলে চোদ্দ, পাঁচ বলে ষোলো, ম্যাক্সওয়েলের ষোলো, কার্তিকের পনেরো ষোলো, all of those things are working for R C B. একটাই জিনিস, has R C B celebrated too much after the after the last match, in the sense যে ওই যে আমাদের কোয়ালিফাই করতে হবে রিলিফ, সেটাই কি চ্যাম্পিয়নশিপ হয়ে গেল? Because তুমি তো মানে you were on the cusp like a volcano and you erupted when it happened, right? মানে the celebrations happened, fans, expectation, one percent, all that. এখানে কিন্তু the match is not over. You have beaten the world number one, but you know what? তুমি তো তাকে হারিয়েছো প্রি কোয়ার্টার ফাইনালে। কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনালটা তো জিততে হবে। সেইটা আরসিবির আছে তো, মানে ট্যাঙ্কটা একদম শেষ করে দেয়নি তো এই কোয়ালিফিকেশনে। That is the only thing for R C B. But I still think R C B has momentum going into this match and slightly favorites because Rajasthan, all of a sudden, this slump might just mentally screw a team up.
সেলিব্রেশনের কথা তুমি বললে বরিয়া দাদা, raging controversy right now, M S Dhoni handshake করেননি নাকি ব্যাঙ্গালোর প্লেয়াররা সেলিব্রেশনের উত্তেজনায় হ্যান্ডশেক করেননি? Which which theory are you supporting?
আমি পড়ছিলাম হার্ষা ভোগলে এবং মাইকেল ভনের এই কথাটা যে আরসিবির প্লেয়ারদের এম এস ধোনিকে ওখানে একটা kind of a send off handshake করে দেওয়া উচিত ছিল। কেন দেবে? Give me one reason, কেন দেবে? কে M S Dhoni?
Because he's M S Dhoni.
So what? M S Dhoni is a player, how does it matter? M S Dhoni বলেছে তোমাকে?
হ্যাঁ, he's not a he's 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 a legend.
M S Dhoni কি বলেছে এটা আমার লাস্ট ম্যাচ? বলেনি। আরসিবির জন্য M S Dhoni is an opponent, M S ধোনিকে হারাবো, that is the mentality.
না মানে সৌজন্যের খাতিরেও তো মানে এত এত এত
তাহলে দীনেশ কার্তিককে তাহলে দীনেশ কার্তিককে দিচ্ছ না কেন?
সিনিয়র তো কি হলো?
না না, মানে সৌজন্য, মানে সব দিক দিয়ে, মানে ইন্ডিয়ার ক্যাপ্টেন, তিনটে আইসিসি টুর্নামেন্ট, এই স্টেচার,
Hello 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 one second, তাতে কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। এম এস ধোনি যদি বলতেন, এম এস ধোনি যদি একবারও বলতেন এটা আমার লাস্ট খেলা, আমি আর খেলবো না, তাহলে ওই গার্ড অফ অনার, যাবতীয় হ্যান্ডশেক, যাবতীয় কিছু আমি স্টিল মানতাম। আরসিবি এগিয়ে গিয়ে দিয়ে দিল, তখন এম এস ধোনি বললেন না না আমি তো বলিনি এটা আমার লাস্ট খেলা, আমি তো আবার খেলতে পারি, তাহলে এটা দিচ্ছেন কেন? তাহলে কি বারবার এম এস ধোনিকে গার্ড অফ অনার দেওয়া হবে নাকি, যেখানে উনি তার অপোনেন্ট? আমাদের এম এস ধোনিকে ওই একটা বল যদি ইয়াশ দয়াল না করে ওখানে ছয় খেয়ে যেতেন, তাহলে কি আরসিবি এম এস ধোনিকে সেলিব্রেট করতে এসছে নাকি ওখানে? না, আসেনি। বিরাট কোহলিকে কি এম এস ধোনির টিম সেলিব্রেট করতে এসছে নাকি? না, আসেনি। ক্রিকেট
গার্ড অফ অনার যদি নাও বলি বরিয়াদা, হ্যান্ডশেকটা তো উচিত ছিল।
হ্যান্ডশেক তো করাই উচিত খেলার পরে, সেটা তো এমএস এর দিক থেকেও it's a customary handshake, nothing more. So you know আমরা যে এই যে কথা, তাহলে দীনেশ কার্তিকও তো এতদিন ভারতীয় ক্রিকেটকে সার্ভ করেছে, হয়তো আর খেলবে না, তো গিয়ে চেন্নাই সুপার কিংস দীনেশ কার্তিককে একটা স্ট্যান্ড অফ দিল না কেন? একটা প্রপার সেন্ড অফ দিতেই পারতো হ্যান্ডশেক করে। এই যে খেলার boss, ultimately it's winner takes all. খেলা is war minus the shooting, George Orwell. সেখানে ইমোশনটা খেলার মাঠের বাইরে, ড্রেসিং রুমে গিয়ে জড়িয়ে ধরে যা ইচ্ছে হতে পারে, মাঠের মধ্যে সতেরো বছর জিতিনি, সেখানে এম এস ধোনিকে সেলিব্রেট করছি মাঠের মধ্যে, come on, no no. R C B একটাই উদ্দেশ্য নিয়ে মাঠে নেমেছিল, জিতবে বলে, জিতেছে, that's it. আমি এটা মানতাম only if M S Dhoni announce করে দিতেন আমি আইপিএল থেকে অবসর নিচ্ছি, this is my last time. Everything could have been done for M S. Now we still don't know by the way. Has he given you an official announcement that he is not playing? In fact, Ambati Rayudu, Suresh Raina, তারা রেকর্ড বলছেন না না এমএস আবার খেলবে। তো যদি আবার খেলে তাহলে আরসিবি কিসের সেন্ড অফ দেবে এন্ড কেন দেবে? সো you know আমরা এই ইমোশন গুলোকে লোকে বলে, তার কারণ তারা জানে যে M S Dhoni is an emotion, বললে আরো আরো সোশ্যাল মিডিয়াতে সেটা বাড়বে। So I don't agree with Harsha Bhogle one bit, one bit. Harsha Bhogle is way off the mark. M S Dhoni is an emotion for us all, but ওই রাত্রিরে আরসিবির কাছে তিনি অপোনেন্ট, তিনি যদি বলতেন আমি খেলবো না, আমি দিতাম। বাট তা ছাড়া তাকে তারা যেভাবে, এমন তো নয় যে তাকে গালাগাল দিয়েছে, কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, কোনো রকম অসভ্যতা করেনি। I don't think R C B has done anything wrong.
Last question বরিয়াদা, before we finish A B C and finally look forward to the eliminator. Uh, Rajasthan খেলছে against Bangalore. Fantasy picks.
Good one, good one. মানে ফ্যান্টাসি যখন এই ধরনের খেলা এই ধরনের খেলা হয়, তিন চারটে জিনিস মাথায় রাখতে হয়। এক, মাঠের ডাইমেনশন, অর্থাৎ সত্তর মিটারের বাউন্ডারি, এটা কিন্তু চিন্নাস্বামী নয়। চিন্নাস্বামী হলে একটা সার্টেন স্পিনার, আমরা দেখলাম আগের দিন একরকম দুশো রান হয়ে যাবে, হবেই। এমন নয় যে গুজরাটে দুশো রান হয়নি, দুশো রান হয়েছে, বাট রিসেন্ট লাস্ট কয়েকটা ম্যাচে তুমি দেখো অত কিছু হয়নি। তারপর প্রথমে উইকেটটার নেচারটা কিরকম, all of these things need to be pressure of a big game. So you know and আপনারা যারা টিম করবেন, যদি ধরুন ফার্স্ট টিম যারা টসে জিতে ব্যাট করলো দুশো করে দেয়, চেসটায় কিন্তু একটা দুটো উইকেট পড়ে যেতেই পারে। সো যখন টস হবে গিয়ে ফ্যান্টাসি পিকটা পাল্টে দেওয়ার চেষ্টা করবেন। দুটো টিম নিয়ে যদি খেলেন, সেকেন্ড টিমটাতে যারা চেস করছে দুশো ধরে নিয়ে তাদের ওপেনারগুলোকে নাই রাখতে পারে। এরকম ভাবে টিম করার চেষ্টা করুন। কনভেনশনাল টিম তো এদের ওপেনার, এদের ওপেনার, এদের দুটো বোলার, এদের দুটো বোলার, ব্যাস ফিনিশড। ওইভাবে টিম করবেন না, কারণ এটা মাথায় রাখবেন ওইভাবে টিম কিন্তু কোটি কোটি লোক করছে, আপনি জিতবেন না। আপনাকে যদি আউট অফ the box ভেবে টিম করতে হয় তাহলে এই জিনিসগুলো মাথায় রাখবেন যে অগ্নি আমি কি করবো, আমরা বিরাট ফ্যাফ, যশস্বী জয়সওয়াল, ঠিক আছে, সঞ্জু স্যামসন, আমার চারটে ব্যাটার হয়ে গেল, মাঝখানে আমি দুটো লোককে রাখতে হবে, আচ্ছা ঠিক আছে ক্যামেরন গ্রিন ব্যাটও করছে বলও করছে, টক করে ঢুকিয়ে দাও। উইকেট কিপার স্যামসনকেই রাখবো, কারণ Dinesh Karthik is batting too low. এগুলো তো কনভেনশনাল টিম। বোলিং এ দেখো তুমি, বোলিং এ দেখলে অবভিয়াসলি ট্রেন্ট বোল্ট বলটা এরকম সুইং হয়ে আসবে যদি প্রথমে উইকেট পেয়ে যান, ইউজবেন্দ্র চাহাল উইকেট পাচ্ছেন, সো এই দুটো প্লেয়ার আমি নিয়ে নিলাম। আরসিবি থেকে আমি ম্যাক্সওয়েলকে নেবো, কারণ ম্যাক্সওয়েল যদি চার ওভার বল করেন প্লাস যদি ব্যাট করেন, so it gives me an additional advantage. So আমি ম্যাক্সওয়েলকে নিয়ে নিলাম, and maybe one bowler Yash Dayal in form, and যেহেতু ডেতে বল করবে, always that extra chance of keeping a wicket. এই তো তোমার ফ্যান্টাসি টিম। বাট এই ফ্যান্টাসি টিমটা কিন্তু সবাই করবে। আলাদা কি? আলাদা এটাই যে একটা টিম তুমি করলে যেখানে তুমি নো জয়সওয়াল নো ক্যাডমোর, অর্থাৎ U R saying যে আরসিবি প্রথমে দুটো উইকেট নিয়ে নিয়েছে, আরসিবি ব্যাট করে একশো নব্বই আন্ডার প্রেশার পারেনি। That's how you make teams when you make multiple teams. So আমি আপনাদের দুটো জিনিস বলবো, টসটা দেখে নেবেন, টসের পরে টিমটা বানাবেন, প্রয়োজন হলে চেঞ্জ করে দেবেন। বাট এই ধরনের খেলায় ফাফের মতন কেউ থাকলে যে ক্যাপ্টেন্সি করবে, ফিল্ড করবে, বা এদের কাউকে ক্যাপ্টেন করে খেলুন, not bad. R Trent Boult always has this ability to sort of do something with the ball. Trent বোল্টকে definitely as a vice captain করে খেলতে পারেন, দু তিন উইকেট নিলে আপনাদের জন্য ভালো।
So thank you so much for watching uh, this episode of Agni Boria Conversations A B C on Revsportz Bangla, Boria Majumdar's page and my page. Looking forward to the eliminator, Rajasthan versus R C B, who is going to make it to the playoffs too.